আজকে আপনাদের সাথে ফ্রিল্যান্সিং সম্পর্কে, ফ্রিল্যান্সিং কি, কিভাবে আপনি কাজ কোথায় পাবেন বা কিভাবে ফ্রিল্যান্সিং করে মানুষ টাকা আর্নিং করতেছে সেগুলো সম্পর্কে একটা বেসিক ধারণা দেব। এটা একদম বিগিনারদের জন্য, যারা ফ্রিল্যান্সিং সম্পর্কে একদমই কোনো ধারণা নেই তাদের জন্য ফ্রিল্যান্সিং সহজ পার্ট। চলুন তাহলে শুরু করি। প্রথমে আসতেছি ফ্রিল্যান্সিং কি। এটাই সবার মনে একটা কোশ্চেন থাকে যে ভাই মানুষ এত টাকা ইনকাম করতেছে কিভাবে করে। সো ফ্রিল্যান্সিংটা মূলত হচ্ছে যে কোনো একটা দক্ষতা, মনে করেন এটাকে সবাই বলে মুক্ত পেশা। তার মানে আপনার যে কোনো একটা দক্ষতা আছে, আপনি সেই দক্ষতাটা ব্যবহার করে অন্য কোনো মানুষের একটা সমস্যার সমাধান করে দিচ্ছেন এবং তার বিনিময়ে সে হচ্ছে আপনাকে একটা পেমেন্ট দিচ্ছে। খুবই সহজ। আপনার যদি যে কোনো একটা দক্ষতা থাকে, আপনি সেই দক্ষতার মাধ্যমে একজনের প্রবলেম, একটা এক্সাম্পল দিয়ে দেখি। মনে করেন আপনি কম্পিউটার MS word দিয়ে ভালো কম্পোজ করতে পারেন, ঠিক আছে? তো স্কুলের স্যারদের তো অনেক সময় অনেক কোশ্চেন টোশ্চেন লেখা লাগে বা শিট টিট করা লাগে না। আপনি সেই স্যার আপনাকে বললো যে তুমি এই কম্পোজটা আমাকে করে দিবা, তাহলে হচ্ছে আমি তোমার 200 টাকা দিব বা সামথিং। সো আপনি আপনার পিসিটা নিয়ে জাস্ট ওয়ার্ডে ওই খাতা দেখে দেখে যেগুলো লেখা ওগুলো টাইপ করে মানে কম্পোজ করে দিলেন ওয়ার্ডে, কম্পোজ করে তার একটা ওয়ার্ড ফাইল পাঠিয়ে দিলেন সেই স্যারের কাছে এবং সে আপনার একটা পেমেন্ট দিল। এই যে আপনি কাজটা করে দিলেন, তার একটা সমস্যা আপনি সমাধান করে দিলেন এবং এই যে সমাধানের মাধ্যমে আপনি যে পেমেন্টটা পাইলেন, এটাই হচ্ছে ফ্রিল্যান্সিং। ওকে, তার মানে আপনার একটা দক্ষতা আছে। আপনার দক্ষতাটা কি বলেন তো? আপনার দক্ষতা হচ্ছে আপনি MS ওয়ার্ডে এক্সপার্ট, আপনি MS word সম্পর্কে জানেন বা পারেন। এইভাবে অনেকে পাওয়ার পয়েন্ট, আমরা আগে অন্য বন্ধুরা দিয়ে প্র্যাকটিক্যাল খাতা করা দিতাম, মনে আছে? ওইটাও কিন্তু হিসাবে ফ্রিল্যান্সিং এর মধ্যে পড়ে। এই ধরনের মানে যত আপনার দক্ষতা ব্যবহার করে আপনি যে কারো প্রবলেমটা সলভ করে দিচ্ছেন সেটাই হচ্ছে ফ্রিল্যান্সিং। একদম সহজে এটা বুঝে নেন। এবার আপনি বলতে পারেন ভাই সবাই তো ডলার ইনকাম করতেছে, তাই না? আপনি তো আপনার এই টাকার ব্যাপারটা বললাম কেবল। এবার আপনি যদি এই ধরনের কাজটাই বাইরে একটা কান্ট্রির লোকের জন্য করেন, মনে করেন যে ইউএসএ তে থাকে, তাই না? সে তো আপনার টাকা দিবে না, সে আপনার ডলার দিবে। এই কারণেই আমরা হচ্ছে যারা ফ্রিল্যান্সিং করে ওরা মূলত মানে ফরেন কারেন্সিতে আর্ন করে বা রেমিটেন্স যেটাকে আমরা বলি। হ্যাঁ, আপনি হচ্ছে বাংলাদেশে কাজটা না করে এই কাজটাই করে দিবেন অন্য একটা কান্ট্রির মানুষের জন্য। এবার আপনি বলতে পারেন যে ভাই তাইলে অন্য একটা মানুষের আমি কই পাবো? এইখানে আসতেছে মার্কেট প্লেস। মার্কেট প্লেস জিনিসটা খুব মজার। আচ্ছা, মার্কেট প্লেস কি? মার্কেট প্লেস হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে লোকজন আইসে, বাজার আছে না, বাজারে মনে করেন ইউএসএ তে একজন থাকে, সে একটা মার্কেট প্লেসে আসলো। মার্কেট প্লেস মানে অনলাইনে হচ্ছে কিন্তু এগুলো। মার্কেট প্লেসে এসে সে হচ্ছে লিখে দিবে যে আমার একটা লোগো ডিজাইন করা লাগবে বা আমার একটা পিপিটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন লাগবে, প্রেজেন্টেশনে এইগুলো এইগুলো লাগবে, তোমরা যে পারো করে দাও।
এই যে মার্কেট প্লেসে সে বললো, এবার আপনি তো দেখতেছেন যে ওনার ওটা লাগবে, আপনি যদি ওনার সাথে কোনোভাবে কানেক্ট করতে পারেন, কানেক্ট করে ওনার ওই কাজটা করে দিতে পারেন, তাইলেই হচ্ছে সে আপনার পেমেন্টটা করে দিবে, এবং সে যদি ওটা পছন্দ করে। ব্যাপারটা বুঝছেন? এবার কাহিনী হচ্ছে বিভিন্ন মার্কেট প্লেসের বিভিন্ন রকমের স্টাইল বা স্ট্রাকচার আছে, ওইটা একটু ডিফারেন্ট হয় মার্কেট প্লেস অনুযায়ী, কিন্তু মেইন ফান্ডামেন্টালটা হচ্ছে এই যে একজন আসতেছে, আইসে বলতেছে যে ভাই আমার এইগুলো করে দিতে হবে, আপনারা কেউ পারেন? যে পারে সে করে দিতেছে। বা আপনি একটা পোর্টফোলিও সাজায় রাখছেন, আপনি বলছেন যে আপনি পাওয়ার পয়েন্ট পারেন, এমএস ওয়ার্ড পারেন, বা আপনি গ্রাফিক্স, ভিডিও এডিটিং এর কোনো কাজ টাজ পারেন, এইগুলো লেখা আপনি একটা মনে করেন ব্যানার দিয়ে বসে আছেন, ওই লোকটা আসলো, আপনারা দেখলো, আপনারা দেখে আপনারা দিয়ে কাজটা করা নিল, ব্যাপারটা সেম। কিন্তু এই ব্যাপারগুলো আমরা লোকাল বাজারে না হয়ে এই ব্যাপারগুলো হচ্ছে কোথায়, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে। তাহলে এবার ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসগুলো কি? মনে করেন বাংলাদেশে থেকে আপনি বিদেশের একটা কাজ করবেন, সেটা যে মার্কেট প্লেসে মানে যে প্ল্যাটফর্মে করতেছেন ওইটারে আমরা বলি ইন্টারন্যাশনাল বা গ্লোবাল মার্কেট প্লেস। এর মধ্যে সবচেয়ে ফার্স্টে আছে মনে করেন Upwork, অনেকেই অনেক টপে Upwork, Fiverr, freelancer.com, এই তিনটা মোটামুটি বাংলাদেশের সবাই এই তিনটা নিয়ে মাখামাখি বা তিনটা নিয়েই কাজ করে মূলত। এরপরে আছে 99 ডিজাইন, পিপল পার আওয়ার, এই ছাড়াও আরো মানে এক দেড়শোর উপরে মার্কেট প্লেস আছে। মার্কেট প্লেস যে দুই তিনটা তা না, কিন্তু টোটাল মার্কেট প্লেস 100-150 বা এরও উপরে হবে। কিন্তু মূলত বাংলাদেশ থেকে এই যে তিন চারটা মার্কেট প্লেসের কথা বললাম, এইগুলোতে সবচাইতে বেশি মানুষ কাজ করে। তার মধ্যে সবচাইতে মানে বলতে গেলে কমন বা জগা খিচুড়ি হচ্ছে freelancer.com, তারপর আছে হচ্ছে Upwork আর Fiverr। এই তিনটাই মোটামুটি বাংলাদেশে বা ওয়ার্ল্ডের মধ্যে বলা যায় যে এইগুলোই টপ। ওই এক একটা মার্কেট প্লেসের এক একটা স্টাইল আছে, ওইগুলো একটু আপনারা বুঝে নেবেন যে কিছু জায়গায় গিগ আছে, কিছু জায়গায় বিট আছে, হ্যাঁ অনেক জায়গায় প্রজেক্ট আছে, হ্যান ত্যান অনেক কিছু, মানে একই জিনিস বিভিন্ন নামে বিভিন্ন স্টাইলে হচ্ছে বলে। তো আমরা যখন নেক্সটে ওই সব মার্কেট প্লেসগুলো দেখবো তখন আমরা ওইগুলো নিয়ে আলোচনা করব। আমরা মূলত বেসিকে যাচ্ছি, একদম ফ্রিল্যান্সিং বা এইগুলোর যে বেসিক সেইগুলোতে যাচ্ছি। তা আমরা তো মার্কেট প্লেসটা মূলত বুঝিলি একটা বাজার, আর ওই বাজারে আপনি আপনার সার্ভিসটা সেল করবেন, এই হচ্ছে মেইন ব্যাপার। এবার বলি, আপনার তো তাহলে সার্ভিসটা লাগবে, মানে একটা প্রোডাক্ট লাগবে। আপনি তো কোনো প্রোডাক্ট ছাড়া ডাইরেক্ট জায়গায় মানে কি বেচবেন, তাই না? আপনি তো যদি স্কিল, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার স্কিল, আপনার যে কোনো একটা ভালো স্কিল থাকতে হবে। যেমন আপনি যদি এমএস ওয়ার্ডও পারেন, আগে এক টাইপের কাজ ছিল যে ডাটা এন্ট্রির কাজ ছিল, ওই যে ওই ছবি দিয়ে দিত, ছবিতে টেক্সটগুলো লিখে লিখে শুধু ওয়ার্ড ফাইলে করে দিতে হতো, এটাকে বলে ডাটা এন্ট্রি। বা এই টাইপের আরো অনেক কাজ ছিল আগে, এইগুলোর ভালো প্রচলন ছিল। তা যারা ডাটা এন্ট্রির কাজ করতো তারা কিন্তু একটা প্রবলেম সলভ করে দিত, কিন্তু এখন মার্কেট প্লেসে ওই ধরনের কাজ নাই বললেই চলে। মার্কেট প্লেসে তাহলে আমাদের জানতে হবে যে মার্কেট প্লেসে কি কি ধরনের কাজ এখন বেশি আছে বা কিসের ডিমান্ড আছে। ওকে, তাহলে মার্কেট প্লেসে আপাতত মানে মোটামুটি ভালো একটা দক্ষতা থাকলেই হচ্ছে, কিন্তু দেখা যায় কি সবচেয়ে বেশি ডিমান্ড হচ্ছে সাইবার সিকিউরিটিতে আছে, ওয়েবসাইট বা মানে এগুলোতেই বেশি আছে আমি তা বলবো না, এইগুলো নিয়ে বাংলাদেশি মানুষজন কাজ করে, ওকে, বেশিরভাগ ক্ষেত্রে। তার মধ্যে আছে হচ্ছে ওয়েবসাইট ডিজাইন বা ডেভেলপমেন্ট, এরপরে আছে হচ্ছে গ্রাফিক্স ডিজাইন, তারপর আছে ভিডিও এডিটিং। ভিডিও এডিটিংটা খুবই ভালো একটা ফিল্ড। আর সাইবার সিকিউরিটি তো বললামই, এর পাশাপাশি হচ্ছে ডিজিটাল মার্কেটিং। এইগুলো হচ্ছে আপনার একটা প্রোডাক্ট বা দক্ষতা। এর আবার অনেক ছোট ছোট মানে নিশ আছে, ক্যাটাগরি আছে, এগুলোর আরো ছোট করে অনেক ভাগে ভাগ করা যায়। মনে করেন অনেকে ফেসবুক বুস্ট করে, সেটাও কিন্তু একটা স্কিল। শুধু ফেসবুক বুস্টিং, আপনি যদি শুধু ফেসবুক বুস্টিংটা পারেন তাহলেও আপনি হয়তো মার্কেট প্লেসে যেয়ে কাজ টাজ করে কিছু ফরেন কারেন্সি আর্ন করতে পারবেন। এখন হচ্ছে আপনি কোনটা শিখবেন এটা হচ্ছে আপনার নিজের ডিসাইড করতে হবে এবং আপনার একটু ঘাটাঘাটি করতে হবে, ঘাটাঘাটি করে দেখতে হবে যে কোনটা কি। এরপরে আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাতেই মানে মোটামুটি মাস্টার হইতে না পারলে ইন্টারমিডিয়েট লেভেলের একটা জিনিয়াস হয়ে যেতে হবে। যখন আপনি ইন্টারমিডিয়েট লেভেলের জিনিয়াস হইতে পারবেন তারপরে হচ্ছে আপনি মার্কেট প্লেসে এসে কাজ করতে পারবেন। ওকে, তাহলে আমাকে কি লাগবে? আমাদের লাগবে একটা দক্ষতা লাগবে, পাশাপাশি দক্ষতা সেল করতে হবে মার্কেট প্লেসে। এই হচ্ছে মোটামুটি অ্যাভারেজে ফ্রিল্যান্সিং এর ব্যাপার। আমি যে স্কিলগুলোর কথা বললাম না আপনাদের, স্কিলগুলোর মধ্যে কি কি বলছি খেয়াল আছে? গ্রাফিক্স ডিজাইন বলছি, ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্ট বলছি, তারপর বলছি হচ্ছে ডিজিটাল মার্কেটিং, আর হচ্ছে সাইবার সিকিউরিটি। আমার সাইবার সিকিউরিটির উপরে কোনো আইডিয়া নাই, সো আমি ওই সাইডে যাবোই না। আমি মূলত হচ্ছে গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং আর হচ্ছে ওয়েবসাইট, এই তিনটার উপরে মোটামুটি একটু আপনাদের সাথে মানে আইডিয়া দিব যে আপনি কি শিখতে পারেন, এটা আপনার খুঁজে বের করতে হবে। বাট এই জিনিসগুলো কি সেটা আমি আপনাদেরকে একটু বলে দিব, আর কিছু না। আমি মূলত গ্রাফিক্স ডিজাইন প্রথমে আমার জীবনে শুরু করছি গ্রাফিক্স ডিজাইন দিয়া, ওই জন্য আমি আপনাদেরকে গ্রাফিক্স ডিজাইনটা কি এটাই সম্পর্কে প্রথমে বলি। তাই গ্রাফিক্স ডিজাইন হচ্ছে, এটা তো অহরহ, আপনারা জানেন, আমি না বললেও অনেকে বুঝে যাবেন, কারণ বাংলাদেশে ঘরে ঘরে গ্রাফিক্স ডিজাইনার, তাই তো? সো ওইটাই আপনারা যাকে চেনেন এরাই হচ্ছে গ্রাফিক্স ডিজাইনার। তো আচ্ছা, যারা গ্রাফিক্স নিয়ে কাজ টাজ করে তারাই হচ্ছে গ্রাফিক্স ডিজাইনার আপাতত। এবার গ্রাফিক্স ডিজাইনের মধ্যে অনেকগুলো পার্ট আছে, অনেক স্টাইল আছে, অনেকে লোগো বানায়, যারা লোগো বানায় তারা লোগো ডিজাইনার, যারা ওয়েবসাইট বানায় তারা ওয়েবসাইট ডিজাইনার, অনেকে ইউআই ইউএক্স নিয়ে কাজ করে তারা ইউআই ইউএক্স ডিজাইনার। হ্যাঁ, এর পাশাপাশি আরো মানে লামসাম অনেক কিছু আছে, flyer, book cover, brochure. So এখন আমার সাজেশন হচ্ছে যারা গ্রাফিক্সে অনেক ভালো না, মানে আঁকা আঁকিতে তেমন ভালো না, তারা গ্রাফিক্সে না আসা ভালো। এটা হচ্ছে আমার প্রথম মানে থটই বলি, এটা হচ্ছে বা আমার সাজেশন, গ্রাফিক্সে আসতে পারেন। আপনার যদি আসলে ওটার উপরে অনেক মানে কি বলে ক্রেভিং থাকে তাইলে হচ্ছে আপনারা গ্রাফিক্সে আসেন। কিন্তু বাংলাদেশে ঘরে ঘরে ডিজাইনার তো, সো গ্রাফিক্সের ফিল্ডটা অতটা ভালো আমি বলবো না। কিন্তু তারপর আপনার যদি স্কিল থাকে, মানে ওই ব্যাপারটা কি, আমি এই এক্সাম্পলটা মাঝে মাঝেই দিই। মনে করেন দেয়ালে রং করে না, দেয়ালে কিন্তু মানে একটা মোটামুটি একটা লেবার এসে তাহলে বললে সে রং করে দিবে, তাই তো? আবার আর্টিস্টরা দেখেন, একটা আর্টিস্ট যখন একটা গ্রাফিতি দেয়ালে আঁকে, কোনটার ভ্যালু বেশি বলেন তো? যে রং করে তার ভ্যালু, নাকি যে একটা আর্টিস্ট যে একটা গ্রাফিতি দেয়ালে আঁকছে তার ভ্যালু? আপনারা সবাই বলবেন যে যে গ্রাফিতিটা আঁকছে তার, তাই না? এবার সবাই কি গ্রাফিতি আঁকতে পারে? দুইজনই কিন্তু পেইন্টার, তাই না? দুইজনই কিন্তু ওই যে রং মিস্ত্রি বলা যেতে পারে। কিন্তু একজন হচ্ছে গ্রাফিতি আঁকতেছে, আর একজন হচ্ছে ওই এমনি সাদা রং বা চুন করে দিচ্ছে। সো এই হচ্ছে পার্থক্য। আপনি যে ফিল্ডেই আসেন বা আপনি যে কাজটাই করেন, ওইটার হচ্ছে আপনার মোটামুটি একটা মাস্টার লেভেলে আসতে হবে, তাইলে হচ্ছে আপনি ভালো করতে পারবেন। আর মার্কেটটা এত স্যাচুরেটেড, মানে মার্কেটের কোনো বাপ মা নাই আপাতত। যা হচ্ছে এআই চলে এসে, এআই আইসে মেলা কিছু করতেছে, বাট এর মধ্যে থেকে আপনি যদি মানে শিখে টিখে ভালো কিছু করতে পারেন তাহলে তো হয়ে গেল। এই হচ্ছে গেল গ্রাফিক্স ডিজাইন। এরপর আছে ডিজিটাল মার্কেটিং। আমার ডিজিটাল মার্কেটিং সম্পর্কে আইডিয়া তেমন নাই বললেই চলবে। তারপরে ডিজিটাল মার্কেটিংটা যেহেতু আইডিয়া নাই ওই জন্য বলতেছি ভালো। হ্যাঁ, ডিজিটাল মার্কেটিং এ যদি এক্সপার্ট হতে পারেন তাহলে ডিজিটাল মার্কেটিং আরো কিছু বছর হয়তো চলবে। বা এসইওর অবস্থা জানি না কি কেমন কি, এসইও বাদে অন্যান্য মার্কেটিং এর যে ব্যাপারগুলো আছে সেইগুলোতে ফেসবুক বুস্ট টুস্ট তো দেখি যে অনেক মানুষ লোকজন খোঁজে। হ্যাঁ, ফেসবুক মার্কেটিং যেটাকে বলে বা ডিজিটাল মার্কেটিং, ডিজিটাল মার্কেটিং শিখে আসতে পারলেও আপনি ওটার মার্কেটে মোটামুটি ভালো ভ্যালু আছে। এরপরে কি আছে? এরপরে আছে হচ্ছে ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং এর ভ্যালুটা হচ্ছে এআই সে গ্রাফিক্স ডিজাইন, ডিজিটাল মার্কেটিং দুটো মোটামুটি একটা ঝামেলা বাদাইতে পারলেও এখনো পর্যন্ত ভিডিও এডিটিং এ ওই পরিমাণ কিছু করতে পারে নাই এআই এসে। হ্যাঁ, মানে যারা ভিডিও এডিটিং করে না ওরা উল্টো এআই এর সাহায্য নিয়ে আরো ভালো ভালো ভিডিও বানাইতে পারতেছে। সো এখন আমি বলবো যে আপাতত মানে আজকে 2025 সাল, 25 সালের লাস্টের দিকে এখন পর্যন্ত ভিডিও এডিটিং এর মার্কেটটা ভালো আছে। আপনারা চাইলে ভিডিও এডিটিংটা শিখতে পারেন। এরপরে সাইবার সিকিউরিটি। সাইবার সিকিউরিটি নিয়ে কোনো কথাই আমি বেশি বলবো না, আপনারা একটু সার্চ টার্চ করে নেবেন যে সাইবার সিকিউরিটি কি, কিভাবে কাজ করে। আমার এই সম্পর্কে তেমন আইডিয়া নাই। আর কি আছে? আর আছে হচ্ছে 3D। 3D কাজ যদি আপনারা শিখতে পারেন তাহলে তো মাশাআল্লাহ অটোক্যাড ট্যাড আছে, যারা একটু যে আর্কিটেকচার টেকচার নিয়ে পড়েন, তারা হচ্ছে অটোক্যাডের কাজ শিখতে পারেন। অটোক্যাডের বাইরের কান্ট্রিতে খুবই ভালো দেখা যায় যে মার্কেট প্লেস আছে। আর হচ্ছে আছে ওয়েবসাইট। ওয়েবসাইটের অবস্থাও তেমন অনেক ভালো তা না, কিন্তু আপনার যদি স্কিল থাকে তাহলে আপনি কাজ বাজ করে খাইতে পারবেন। হ্যাঁ, ওয়েবসাইটের মধ্যে আবার অনেক ক্যাটাগরি আছে, ওয়েব মানে ওয়ার্ডপ্রেস আছে, তারপর ওয়েবফ্লো আছে, শপিফাই আছে, আবার একদম কাস্টম কোড টোড আছে, সফটওয়্যার ডেভেলপ মেভেলপ তো আরো অন্য দিকের কাহিনী, ওগুলো আরো বড় ফিল্ড, ঠিক আছে? সো ওইদিকে যাইতেছি না। এই হচ্ছে মোটামুটি দক্ষতা, স্কিল মিস্কিল যা আছে বললাম, এর বাইরে অনেক কিছু আছে। আর আমি নেক্সটে ট্রাই করবো যে এই গ্রাফিক্স, এই যে টপিকগুলো বলছি না, এই টপিকগুলোর উপরে একটা রোড ম্যাপ ক্রিয়েট করার, বা এই টপিকগুলো সম্পর্কে আরো বিস্তারিত আপনাদেরকে বলার, যাতে আপনারা আর ওইগুলো সম্পর্কে বুঝতে পারেন। কিন্তু মেইন ব্যাপার হচ্ছে ফ্রিল্যান্সিং এরই এই যে আপনার হচ্ছে একটা স্কিল আছে, একটা মার্কেট প্লেসে একটা লোক এসে বলবে বা কোনো একটা ওয়েতে আপনি আর সেই লোকের মধ্যে কমিউনিকেশন হবে এবং আপনি আপনার প্রোডাক্টটা তার কাছে বেচা তার কাছ থেকে টাকা নিয়ে নেবেন। এই হচ্ছে সহজ বাংলায় ফ্রিল্যান্সিং। আর এইভাবেই মানুষ এত টাকা ইনকাম করতেছে, আর কিচ্ছু না। আর একটা স্কিল আপনাদের সবারই লাগবে, সেটা হচ্ছে ইংলিশ কমিউনিকেশন। কারণ ইংলিশ ছাড়া আপনি তো তার সাথে কথাই বলতে পারবেন না। আর ইংলিশে আমি বলবো ভয় পাওয়ার কিছু নাই, কথা বলতে বলতে আমরা বাংলা ভাষা কিভাবে শিখছি আপনিও জানেন আমিও জানি, তাই না? আম্মা বাপ মার কাছ থেকে শুনে শুনেই তো শিখছি। সো ইংলিশটা হচ্ছে আপনি কমিউনিকেশন কথা বলতে বলতে আপনি শিখে যাবেন, কিন্তু কাহিনী হচ্ছে কথাগুলো বলতে হবে বা ট্রাই করতে হবে। অনেক কোর্স মোর্স আছে, ওইগুলো একটু দেখে নেবেন। আর ইজি, তেমন কঠিন না। তাহলে ভালো থাকেন, আশা করি আপনাদের একটা মোটামুটি ফ্রিল্যান্সিং এর উপরে আইডিয়া হয়েছে, মার্কেট প্লেসটা কি বুঝছেন। তারপরে ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার এগুলোর উপরে আমি আলাদা ভিডিও আনার ট্রাই করবো, আপনারা ওইগুলো দেখে নেবেন আর কি। তাহলে এই পর্যন্তই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, good bye, thank you.